প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজকে শুরুতেই আপনাদের একটা ভিডিও ক্লিপ দেখাই। দেখলেন তো, বাংলাদেশ সেনাবাহিনীর বীর পুঙ্গবরা এসেছিলেন বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাসভবন রক্ষা করতে, যেটা এর আগে পাঁচই অগস্ট পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই বাকি অংশটাকে রক্ষা করতে এই বীর সেনাবাহিনী এসেছিলেন এবং পাবলিকের গো ব্যাক গো ব্যাক, ভুয়া ভুয়া এইসব স্লোগানের মধ্য দিয়ে তারা এই এলাকা ত্যাগ করে নিরাপদ দূরত্বে সরে যাচ্ছে। আরও আছে যে তারা না সরলে তাদের উপর দিয়ে বুলডোজার চালায় দেওয়ার জন্য আমেরিকার থেকে এক রাজাকারের বাচ্চা বলছে। আমাদের সেনাবাহিনী, যাকে নিয়ে আমরা অনেক গর্ব করি, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য নিয়োজিত এই সেনাবাহিনী, তাদের কি অবস্থা? আনসার বাহিনীও তো কিছুটা প্রতিরোধ গড়ে তোলে বলে দেখেছি, কিন্তু সেনাবাহিনী গো ব্যাক বলল, অমনি ধানমন্ডির বত্রিশ নম্বরকে অরক্ষিত রেখে সুরসুর করে পালিয়ে গেল। চেনা লাগে এই সেনাবাহিনীকে? চেনেন? বাংলাদেশে আপনারা এই এরকম সেনাবাহিনী আগে দেখছেন? সেনাপ্রধানকে জিজ্ঞেস করি, আর্মি চিফ হিসেবে আপনার কেমন লাগে? আমার মা বেঁচে নেই, যদি বেঁচে থাকতেন এবং এই দৃশ্যটা দেখতেন তাহলে তিনি বলতেন যে ওয়াকারকে যে বল হাতে চুড়ি পরে ঘুরে বেড়াতে। সেনাবাহিনীকে এই লেভেলে নামিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনী। আমি অনেকবার বলেছি যে আমি ক্যাডেট কলেজে পড়েছি, সো আমি গ্রেটার আর্মি ফ্যামিলির একজন সামান্য মেম্বার হিসেবে নিজেকে মনে করি, এবং যখনই আর্মির এই অপমানগুলো হয় তখন আমার একটু কষ্ট হয়।
কিন্তু নিরপেক্ষভাবে যদি বাংলাদেশ সেনাবাহিনীকে অ্যাসেস করতে চাই, মুক্তিযুদ্ধের পরে, দেশ স্বাধীন হওয়ার পরে কয়টা যুদ্ধে অংশগ্রহণ করেছে আমাদের এই সেনাবাহিনী? একটাও তো যুদ্ধে অংশগ্রহণ করেনি। দুই দুইটা রাষ্ট্রপতি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান, এই দুজনকে সাফল্যের সাথে হত্যা করেছে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা। বিভিন্ন সময়ে সামরিক শাসন জারিতে, ক্যান্টনমেন্টে পঁচাত্তর সালের নভেম্বরের হত্যাকাণ্ডে এবং অনেক সময় এবং এখনো এই যে যৌথ বাহিনীর নামে বিভিন্ন নৃশংসতা, নির্যাতন, হত্যাকাণ্ডের সাথে এই আর্মির নাম জড়িয়ে গেছে। তো এই আর্মিকে আজকে এই জায়গায় কারা নামালো, কেন নামালো, কি জবাব দেবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার? আপনাকে তো জবাব দিতে হবে। আপনি পাঁচই আগস্ট বক্তৃতায় বলেছিলেন দেশের মানুষের জান মালের নিরাপত্তার দায়িত্ব আপনার। আপনি সেই দায়িত্ব কি পালন করেছেন? আপনার তো এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, আপনি কি পারতেন না ঘোষণা দেওয়ার পরপরই বত্রিশ নম্বর কর্ডন করে রাখতে, যাতে তার ত্রিসীমানায় কেউ না আসতে পারে? আপনি সেনাবাহিনীকে কোথায় নামিয়েছেন এটা একটু ভেবে দেখবেন। আপনি কি এখনো চুপ করে থাকবেন? আপনি কি আসলেই হাতে চুড়ি দিয়ে ক্যান্টনমেন্টে বসে থাকবেন, নাকি একটু নড়াচড়া করবেন, নাকি একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াবেন? কারণ আপনি তো সেনাবাহিনীর প্রধান, ইতিহাসে আপনার নাম লেখা থাকবে, ইতিহাসে আপনার নামে কলঙ্ক হবে যদি আপনি একটু ঘুরে না দাঁড়ান, যদি আপনি সঠিক ব্যবস্থা না নেন। যদি না পারেন সেনাবাহিনীকে উইথড্র করে ব্যারাকে ফিরিয়ে নেন। সেনাবাহিনীকে রাস্তায় নামিয়েছেন কেন? ইমেজ খোয়াতে, ভুয়া ধ্বনি শোনাতে, গো ব্যাক শোনাতে? Take them back. আর যদি পারেন শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন, কথা বলেন, আপনার গডফাদারদের সাথে কথা বলেন, আপনার আন্তর্জাতিক মুরব্বীদের সাথে কথা বলেন। Take the responsibility, this is your responsibility as the army chief. আর না হলে পদত্যাগ করে চলে যান। এই লজ্জা, এই লজ্জা আমাদের সহ্য হয় না।
বাংলাদেশের আর্মির এই অধপতন, এই এটা দেখতে ভাল লাগে না। বিদেশে ইউএন পিস কিপিং মিশনে অনেক কিছু করেন, আপনাদের এত সুনাম, আর দেশে এসে আপনারা মুরগি হয়ে গেছেন। আপনাদের দেশে মানবাধিকার রক্ষায় আপনারা ব্যর্থ, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় আপনারা ব্যর্থ। তাহলে তো আপনাদের ইউএন পিস কিপিং মিশনে পাঠানোর ভবিষ্যতে এটা নিয়ে কথা উঠবে। এমনও কথা উঠবে যে বাংলাদেশের আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য ইউএন যেন পিস কিপিং মিশন পাঠায়। আমরা আপনার কাছে একটা দৃঢ় অবস্থান এক্সপেক্ট করি। সেনাবাহিনীকে সঠিকভাবে নেতৃত্ব দেন, দেশের অবস্থা শক্ত হাতে নিয়ন্ত্রণ করুন, প্রয়োজনে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করতে হয় তাও করুন। এইভাবে সারেন্ডার করবেন না, এইভাবে স্পাইনলেস একটা বাহিনী করবেন না সেনাবাহিনীকে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।